হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। রমজান মাস তো প্রায় শেষ হয়ে এলো, আর ঈদের আনন্দে সবার মন বেশ খুশি খুশি হয়ে থাকে। আর এই খুশি খুশি থাকার জন্য অনেক রকমের ডেজার্ট খেতেও ইচ্ছা করে। আমরা ঈদে কিন্তু অনেক ধরনের অনেক রকমের ডেজার্ট বানাই, মুখরোচক মিষ্টি কত রকম খেতে ইচ্ছা করে, তাই না? তাই আজ আমি বানিয়েছি ভীষণ সুন্দর একটা সুস্বাদু ডেজার্ট আইটেম, যেটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, অনেক অনেক উপকার আসবে। আর এই ঈদে কিন্তু বানিয়ে অবশ্যই খাবেন। তো এই রেসিপির জন্য আমি গাজর নিয়েছি 500 গ্রাম মতো। তো গাজরগুলো তারপরে ছুলে নিয়ে এই মিহি গ্রেটার দিয়ে প্রথমে গ্রেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। তো সবগুলো গাজর গ্রেট করা হয়ে গেছে, আমি একটা পাত্রে এগুলোকে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কত মিহি করে গ্রেট করে নিয়েছি, এরকম করে গ্রেট করে নিতে হবে। তারপর উনান ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা হালকা গরম হয়ে এলে এখানে আমি পুরো গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। তো গাজরগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দেওয়ার পরে প্রায় 5 মিনিট মতো হালকা আঁচে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে গাজরের একটা কাঁচা গন্ধ থাকে সেটা সহজেই চলে যায়। আর গাজরগুলো গ্রেট করার আগে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। গাজরগুলো গ্রেট করার পরে কিন্তু ধুলে এর গায়ে থেকে জল বেরিয়ে আসবে আর এটা একদম নরম হয়ে যাবে আর দেখতেও একদম ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, একদম গরম দুধ এই গাজরের ওপরে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে আবারও 1 মিনিট মতো মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সেদ্ধ হতে দেবো। আর আঁচটা কিন্তু একদম মিডিয়াম থাকবে, খুব বেশি আঁচ দিলে তলায় লেগে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু গন্ধটা ভালো আসবে না। তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে একদম নরম হয়ে যাওয়ার পরে এখানে আমি চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। তো চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন একবারে ভাজা ভাজা করে নিয়ে গাজরটা কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে একদম শুকনো শুকনো হয়ে গেলে এটাকে আমি উনান থেকে নামিয়ে নেবো। আমরা যেভাবে গাজরের হালুয়া করি ঠিক ওভাবে করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে যে কোনো বাদাম কুচি ব্যবহার করতে পারেন, তবে আমি এরপরে আরও একটা প্রসেস আছে রান্নার, সেটাতে বাদাম কুচি ব্যবহার করব, তাই এটাকে আমি এমনি নামিয়ে নিলাম। তারপর ওই কড়াইয়েই আমি কিন্তু দিয়ে দিলাম 1 লিটার দুধ। এই দুধটায় আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো দুধ নিতে পারেন, পাউডার মিল্ক জলে গুলিয়েও ব্যবহার করতে পারেন। তো দুধটা ততক্ষণে ওদিকে ফুটতে থাক, আমি এদিকে আর একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে আমি এক প্যাকেট ব্রেড নিয়েছি, আর এই ব্রেডের যেই লাল অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, মানে সাদা অংশটা আমার লাগবে এই রান্নায়। তো এভাবে 4-5 কেটে বাদ দিয়ে দেওয়ার পরে মাঝখানে সাদা অংশটা আমি মিহি করে একদম ব্রেডগুলো গুঁড়ো করে নেব। যতটা পরিমাণ এই দুধটাই লাগবে ঠিক ততটা পরিমাণ। তো সবগুলো ব্রেড গুঁড়ো করে নিয়েছি। তো খুব ভালো করে গুঁড়ো করে নেওয়ার পরে দুধটা একদম অনেকটা কমে গেছে ফুটে ফুটে, দেখতে পাচ্ছেন ওপরে সর পড়েছে। এই সরটা আমি দুধটার মধ্যে খুব ভালো করে গুলিয়ে দিলাম। নেওয়ার পরে আমি যেই গুঁড়ো করে রেখেছিলাম ব্রেডটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর অনবরত কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো করে দুধটার সাথে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একদম মালাই হয়ে যাবে, বুঝতেই পারবেন না যে এটা ব্রেড দিয়ে মালাই তৈরি হয়েছে। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এভাবে খুন্তি দিয়ে একদিকে নাড়ছি আর কর্নফ্লাওয়ার এর জলটা আমি এর মধ্যে দিয়ে দিই। তো কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন মালাইটা একদম থকথকে হয়ে গেছে। এর পর্যায়ে আমি এটাকে উনান থেকে নামিয়ে নেবো। ঠান্ডা হওয়ার পরে আরও একটু শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, এরপর আমি ডেজার্টটাকে একটু ভালো করে সাজিয়ে নেব। তার জন্য একটা প্লেটে নিয়ে নিলাম গাজর। কিছুটা গাজর সাজিয়ে দেওয়ার পরে এর উপরে আমি মালাই দিয়ে দিচ্ছি। দেখুন এতটা স্মুথ হয়েছে মালাইটা, বুঝতে পারছেন যে এটা আমি ব্রেড দিয়ে করেছি, কেউই ধরতে পারবে না। একবার বাড়িতে বানিয়ে তো খাবেন, দেখবেন সবাই ভীষণ ভীষণ প্রশংসা করবে আপনার। তো আমি এক চামচ মালাই দিয়ে দিলাম, এক চামচ নয়, যতটা পরিমাণ লাগবে, মানে অনেকটা মোটা লেয়ার করে মালাই দিয়ে দিলাম। মালাই দিয়ে দেওয়ার পরে আবারও এক লেয়ার আমি গাজরের হালুয়াটা দিয়ে দিচ্ছি। তো আবারও খুব ভালো করে এভাবে বসিয়ে দেবো, একদম মসৃণ করে বসিয়ে দিতে হবে। তো আমি আমার পছন্দ মতো ডেজার্টটাকে সাজিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। যার কাছে যেরকম বাউল আছে সে সেরকম বলে এভাবে সাজিয়ে নেবেন। আর চেষ্টা করবেন কাচের একটা পাত্র নেওয়ার, কারণ এটা কাচের পাত্রে লেয়ারগুলো দেখা যায় আর দেখতে অনেক বেশি ভালো লাগে। তো খুব ভালো করে মালাইগুলো দুই লেয়ারে সাজিয়ে নেওয়ার পরে এভাবে আমি একটু কুচনো খেজুর আর একটু কুচনো কাজু বাদাম এর মধ্যে সাজিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি কেমন করে সাজিয়েছি, দেখতে সুন্দরের জন্য এভাবে সাজিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এভাবে সাজালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে যদি পেস্তা বা অন্য কোনো বাদাম থাকে তো সেটা দিয়েও সাজিয়ে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো, একেবারেই অপশনাল। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু এই ডেজার্টটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এক মাস রোজা রাখার পরে এরকম যদি একটা নতুন ধরনের ডেজার্ট পাওয়া যায় তাহলে মন তো খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে।